মুখত কি দিয়েছিস তো সেটা
দে
এই যে দেখো আমরা টানি আছে, এই যে কচরি টানবে।
তোর আগতে যে তোর উঠি গেছে দে পাইলে না পাই।
এই দেখো আমরা কি মাছ তুলবার পায় দেখা যাক। এই যে গড়াই মাছ তুলছে, এই যে গড়াই মাছ দেখো আমরা।
বাইরে দেখাও।
আরও দেখো মাগুর আছে, শিঙি আছে, এই যে শিঙি মাছ উঠছে। এই যে কচরি টানি আছে, এই দেখো আমরা সুন্দরভাবে কচরি টানি আছে। এই যতটা মাছ দেখা যাবে আর কি আমরা দেখামো। এই যে শিঙি মাছ দেখছেন, শিঙি মাছ, শিঙি মাছ উঠছে, কি সুন্দর বড় শিঙি।
এই যে ফলে মাছ দেখেন ভাই, নাড়িটা ফেলে দিই
এই যে ফলে মাছ, এই যে ফলে মাছ দেখছেন, ফলে মাছ।
ভালো করে দেখেন।
আমরা প্রত্যেকটা মাছে দেখামো কতগুলি মাছ পায়। আমরা এখানে কচরি আছে, এখানে গোটায় কচরি, এই কচরিখানে
এই যে আর একটা ফলে,
এই যে আরো ফলে উঠছে, আমরা দেখামো। এই যে ফলে মাছ, এই যে ফলে মাছ
এই বড় শিঙি, এই
এই যে ফলে মাছ
দেখছেন।
বড় শিঙি, এই বড় শিঙি
এই যে এই দেখো, এই কত বড় শিঙি উঠছে, দেখি দাও, দেখি দাও, মাগুরের মতন শিঙি, মাগুরের মতন, এই যে মাগুরের মতন শিঙি দেখছেন, মাগুরের মতন শিঙি উঠছে। আপনারা দেখেন,
দেখে যায় শিঙটা।
আপনারা দেখেন মাগুরের মতন শিঙি দেখছেন। এই যে দেখো কি সুন্দর ধসরা শিঙি। আমরা আবার দেখামো। এলে গোটায় কচরি, আপনারা দেখি থাকেন। এই যে দেখো ভাই জালটা নিয়ে আসে, এই যে দেখো কি সুন্দরভাবে জালটা নিয়ে আসে, এখানে জাল গোটায় আছে, আমরা দেখতে পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ এই ফলে হ্যাঁ
এই যে ফলে মাছ আছে, আপনারা দেখতে পাবেন।
এই মালে
এই যে ফলে মাছ, এই যে ফলে মাছ দেখছেন, ফলে মাছ উঠছে, আপনারা দেখে থাকেন।
এই যে ফলে মাছ,
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও দেখা পাবেন, নতুন নতুন মাছের ভিডিও।
শোল
এই যে শোল মাছ, এই যে দেখছেন কত বড় শোল, শোল মাছ উঠছে
ওটাতে
কেনাটা ধর
দেখছেন।
হরি মারা হচ্ছে তো
এই শোল মাছ, যে ট্যাংরা মাছ আপনারা দেখতে পাবেন।
এই যে কত বড় পুঁটি পুঁটি মাছ উঠছে।
অল্প ফাঁকত থাও ড্রামটা দিয়ে জালখান মেলে দে।
এই যে কচুরি টানিয়ে আনে, আমরা দেখবো।
হ্যাঁ
এই কচুরি টানিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি কি মাছ ওঠে আমরা দেখাবো। এই শিঙি মাছ, এই যে দেখো জাল টানিয়ে আছে, আমরা দেখাবো। বড় ফুলে আছে বলে ফুলেটা দেখাবো আমরা, চিন্তা না করেন, সব মাছে দেখা পাবেন।
একটু চাপিয়ে আসিস তো।
এই যে বড় ফুলে দেখছেন কত বড় ফুলে, আপনারা দেখবেন যে কি কি মাছ আমরা দেখবো। আরো
গান হবে, গান। হ্যাঁ, আজকে গান খাড়া হবে, ওদিন ঠকাছি।
গান হবে, খাটাং গান। হ্যাঁ, ফাঁকি না দিস, গান হবে। দেখো আমরা কচুরি টানি আছে, দেখা যাক।
হ্যাঁ, বেড়াইলে তো ভালো করেই বেড়াবো।
এই যে আমরা এই যে by mass দেখবো আমরা, by mass. এই যে দেখছেন by mass, এই যে by mass উঠছে, দেখছেন। আবার অন্য মাছ দেখা পাবে না। এই যে দেখো আমরা দেখবো কচুরি টানি আছে, কি মাছ ওটা।
এবার তো ফুলের তাই কিছু আছে।
এই যে কুচিয়ে মাছ উঠছে, কুচিয়ে মাছ।
বাচ্চা হন না, বাচ্চা এবার সাতটায়।
এই যে কুচি মাছ, এই যে কুচি মাছ, এই যে কুচিয়ে দেখছেন, এই যে শিঙি মাছ, কুচিয়ে মাছ।
এই যে শিঙি, হ্যাঁ, ভাবানি রে
দেখবো আমরা আবার কি মাছ ওটা।
না জোড়াই না যেতে লাগে। ফিরিয়ে হলি। হ্যাঁ, ফিরিয়ে হয়ে।
দেখবো আমরা এই যে গড়াই, গড়াই মাছ, বড় গড়াই।
এই যে ভাই বড় ভাই, দেখেলেন দেখেলেন ভাই।
দেখা যাক কচুরি টানি আছে কি মাছ পাওয়া যায়।
মারি মাথার মেন্টাল ঘুরে গেল একটা খুশি। হ্যাঁ
কুচিয়ে আছে, কুচিয়ে মাছ আছে, আমরা দেখবো। গড়াই মাছ,
ধরা যাতা ফিরে এক আল্লাহ ফি দিবি।
এই যে কুচিয়ে, এই দেখছেন কুচিয়ে মাছ। আমরা আবার দেখবো কি মাছ পাওয়া যায়।
মাছ তো দুই একটা করে ফলে ফলে আছেন লক্ষে।
দেখবো আমরা যে
এই যে ফলে মাছ ভাই, দেখে না নেড়া দি ধরছি
ফলে মাছ, যে ফলে মাছ।
আরো ফির যায়।
আমরা আবার দেখবো কি কি মাছ ওঠে।
ফুল ফুল
এই যে ভসরা শিঙি আছে, একদম মাগুরের মতন, মাগুরের মতন শিঙি আছে, আপনারা দেখতে পাবেন।
উনি তো আসলে হয় মাগুর না নাকি 15-20টি না সত্তার মাগুর না নাকি।
এই যে শোল মাছ, শোল মাছ, এই যে শোল মাছ দেখছেন। আমরা আবার দেখাবো কি মাছ ওঠে। দেখা যাক কচুরি টানি আছে,
এবার কুড়ি গেছে।
দেখা যাক। শিঙি একটা আছে, একদম সেই ভসরা শিঙি মাগুরের মতন।
উঠছে মানে একেবারে
এই যে শিঙি মাছ
না চুটকি দেখে আছে।
দেখবো আমরা শিঙিটা। এই দেখছেন শিঙিটা, এটা শিঙি, এটা মাগুরের মতন শিঙি, কত বড় শিঙি
বাপ বাপ
দেখছেন শিঙিটা, দেখছেন এটা শিঙি, এটা মাগুরের মতন শিঙি।
এই যে শিঙি দেখছেন,
পাউছো
এই যে আমার শোল মাছ উঠছে। এই যে শোল মাছ দেখো, আমরা আবার দেখামো কি মাছ উঠছে।
বেশি নয়, 30-40।
এই যে ভাই, এই যে দেখো শোল মাছ উঠছে।
শোল মাছ আসছে ভাই, বড় বড় শোল মাছ।
এই যে শোল মাছ আমরা দেখামো, আমরা
এ এলা গেছিল
আমরা আবার দেখামো কি মাছ ওটা। দেখে থাকেন আপনারা।
তাইলে তো পাই না।
এই শিঙি উঠছে, বিশাল শিঙি, বিশাল শিঙি উঠছে।
ঘরে ওদিখানে আসিল কুটি রে সত্তার এ হাইন দিলে হুমুদ দাম খাকার মান না ওরে
দেখো ভাই, দেখছেন কত বড় শিঙি।
আরে মুয়ে ফির পাং, তোমরা ফির না পান।
আমরা দেখামো মাগুরের মতন শিঙি। এই যে দেখছেন কত বড় শিঙি, এই শিঙিটা
দে 1000 টাকা কেজি এলে হে হে হ্যাঁ পারে।
আমরা আবার দেখামো।
আমার এটি হিসেবে মাছ মারা পাইবা না।
এই যে আমার ভাই, এই যে শোল মাছ দেখছেন, এই যে শোল দেখো, এই যে শোল মাছ দেখছেন কত বড় শোল।
শোল মাছ ভাই, এই যে শোল কত, এই যে শোল মাছ। হ্যাঁ
আমরা দেখামো আবার।
ভুল ওটা একটা 5-7 কেজি
এই যে আমার ভাইরা দেখামো আমরা,
আরে
ভিতরে ভিতরে গেছে।
দেখা যাক এটা কি মাছ আছে, শোল মাছ আছে বলে দেখামো আমরা। এই যে বড় শোল, এই
তোর খালি এক
যে বড় শোল আছে, আমরা দেখামো মাছটা দেখাবে। এই যে মাছটা দেখাবে, এই দেখছেন কত বড় শোল, এই যে দেখছেন কত বড় শোল, বড় নদীর বলে বড় কালার শোল।
বড় নদীর বড় কালার শোল ভাই। হ্যাঁ
এই যে চেঙাটা বলে লাস্ট ফিনিশিং একটা গান করবে, এই যে গান করবে।
একটা গান গাবো,
ওই যে ফলে মাছ, ওই যে ফলে মাছ, এই যে দেখছেন, এই যে ফলে মাছ।
গানটা শুনবেন।
আমরা প্রত্যেকটা মাছ দেখাবো।
এই যে ফলে মাছ, প্রত্যেকটা মাছ দেওয়া যায় আমার প্রত্যেকটা কথাতে আমরা আপনাকে শুনে যাবেন কি কথা কই,
হ্যাঁ, তা আপনারা দেখেই থাকেন, চ্যানেলটা পুরো সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেন। এই চ্যানেলটা পুরো জমাটিং চ্যানেল আছে, এই যে এই চ্যানেলটা পুরো জমাটিং করে। লাস্ট ফিনিশিং একটা গান করবে, চ্যানেলটা কথা দিছে আজকে, একদিন ঠকাইছে, আজকে কথা দিছে যে গান করবে, গান না করলেও এর কথা বেতাল আছে।
কথা বেতাল নাই আজকে গান কমো, গানটা পুরো একদম সুপারহিট গান হয়ে যাবে।
সুপারহিট গান যাবে বলে
বড় গুটি
কুচি আছে বলে দেখো আমরা কুচি মাছটা।
খালি খোয়ালি করছে।
কোয়ালি উঠে না 50 টাকা নেন দেন মোক।
কুচিয়ে মাছ, কুচিয়ে মাছ হচ্ছে। এই যে দেখো ভাই, এই যে কুচিয়ে মাছ দেখছেন কেমন করে ধরে, কেমন করে ধরে কুচিয়ে মাছ দেখছেন। এই যে দেখো, এই যে এখানে মাছ হয়েছে, আপনারা দেখেই থাকেন, চিন্তা না করেন। ভালো ভালো মাছ দেখামো, একদম লোকাল মাছ, তাজা তাজা মাছ দেখো।
হ্যাঁ
দেখা যাক এবার কি মাছ তুলবে পায়,
নাই কি বাসনি নাই কি দোতরা
কি মাছ তুলবে পায় দেখো।
তোর মতন। হ্যাঁ
দেখা যাক,
তিনটে তুলো
প্রত্যেকটা মাছে আমরা দেখামো। এটা ডুবডুবে বিল, এই ডুবডুবে বিলত তো মাছ দেখেই আছেন, ভিডিও দেখেই আছেন।
তুই আমাকে একটা দেশ দিবি, আমাকে আর একটা দেশ নাই।
হ্যাঁ, এই যে কুচিয়ে মাছ উঠছে, এই যে কুচিয়ে মাছ, এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, তো শিঙি মাছ উঠছে।
এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ভালো বড় ট্যাংরা মাছ, গাছের ট্যাংরা মাছ।
আর কুচিয়ে দেখাবো আমরা। এই যে কুচিয়ে, এই যে কিভাবে ধরে কুচিয়ে মাছ,
হো
এই যে কুচিয়ে,
কায়দাতে পড়ে নেই। এই যে কুচিয়ে মাছ,
এই যে কুচিয়ে মাছ দেখছেন, কুচিয়ে কিভাবে দুই নখ এক নখ দিয়ে ধরে। এই যে আমার লাস্ট ফিনিশিং কচুরি আসি গেছে, দেখা যাক এই লাস্ট ফিনিশিংত কি কি মাছ আছে আমরা দেখামো। লাস্ট ফিনিশিং কচুরি, এই যে কুচিয়ে কুচিয়ে উঠছে,
কি লাগে আমার 500 দিয়ে দেন।
এই যে দেখছেন বড় কুচিয়ে, আমরা দেখামো, কুচিয়েটা দেখাবেন। এই যে কুচিয়েটা,
মুইও গেছিলাম কাকার মামার কাছে
এই যে কুচিয়ে, কত বড়ি কুচিয়ে দেখছেন, কত বড়ি কুচিয়ে। এই যে শোল মাছ
মুখে
আপনারা দেখতে পাবেন। লাস্ট ফিনিশিং কচুরি আসি গেছে, চিন্তা না করেন। মাছ আমরা প্রত্যেকটা মাছে দেখামো।
মুখ যাও রে মুই রে।
এই যে কচুরি লাস্ট ফিনিশিং আসি গেছে, দেখতে পাবেন। দেখা যাক কি মাছ তুলতে পায়, প্রত্যেকটা মাছে দেখামো আমরা, চিন্তা না করেন।
গরিবের দুঃখ বোঝা কেহ নাই,
হ্যাঁ, এই যে এই ভাই গান শুরু করে দিছে,
দেওনা চাটে ডাইলে পাইলে খা।
দেখছেন কেমন গান,
ও দয়াল দেওনা চাটে ডাইলে পাইলে খা।
দেখছেন কি সুন্দর গান। গরিবের বলে দুঃখ বোঝার কেহ নাই, দেওনা চারটে ডালি পেলে খাই, কি গান কইছে। ওই যে দেখো পায়ে শোল উঠছে, এই যে শোলটে,
হে শৈলরা মজারিং শোল
এই যে
কি সত্যি
শোল মাছ আমরা
ওর কটা গানও না ঘোষ লাস্টে কি গায়ক বানাবেন মুখে নাকি?
দেখাবো আমরা।
চার চাক্কা চড়ি মই
তুই চললি আমার হবে।
দেখা যাক কি মাছ এটা।
সালম ভাই তাকে বডি গার্ড বলে মর,
সালম সালমে রেডি যা।
তুই বলে ভেবি ড্রাইভার সাঁতার লেখে হিন্দি বেন
সিং আমার কচুরি শেষে পেছে, আপনারা দেখেই থাকেন, চিন্তা না করেন। লাস্ট ফিনিশিং আমরা দেখবো কি মাছ পায়। ইতিমধ্যে তো কুচিয়ে পেয়েছে, বড় বড় শিঙি পেয়েছে, শোল পেয়েছে, ফলে পেয়েছে। হ্যাঁ, আমরা লাস্ট ফিনিশিং দেখবো আরও কী মাছ তুলবার পায়। মাগুর এখনও পায় নাই, দেখা যাক মাগুরটা তুলবার পায় না না পায়।
বড়টা মারছি।
শিঙি প্রচুর শিঙি, আমরা ছোটো ছোটো শিঙিগুলো দেখাবি নাকছি না। হ্যাঁ, আপনারা দেখেই থাকেন, বড় বড় মাছটা করে আমরা দেখে আসি। দেখা যাক লাস্ট ফিনিশিং কী হয়।
না
ঢোড়া আছে বলে, এখানে ঢোড়া আছে। লাস্ট ফিনিশিং কচুরি আসি গেছে, চিন্তা না করেন। কি মাছ ওটা?
দেখছি
শোল এসছে বলে এইফালে শোলটা আমরা দেখাবো, চিন্তা না করেন।
দেখে।
যে কোনো মাছ আসলেই আমরা দেখাবো কচুরির সাথে।
এই যে শিঙির বাচ্চা ধরতে টাইম নাই,
এই যে ঢোড়া, ঢোড়া দেখো কেমন নাই ঘুরে বেড়েছে, দেখছেন ঢোড়া, ঢোড়া দেখছেন ঢোড়া কিভাবে ঘুরে আছে।
ঘুরে ঘুরে দে ঘুরে দে।
ওই যে আর এখন ঢোড়া আছে, এই যে দেখছেন ঢোড়া, ঢোড়া ঢোড়া দেখছেন, ঢোড়া, ঢোড়ার কর্ম শাড়ি দিছে। এটা একটা ম্যাজিশিয়ান খেলা দেখলেন, সে ঢোড়া কিভাবে ঘুরে। তোমার কম সাহস নয়, ঢোড়ায় পাত্তা না পায় আমার সাথে।
মাছটা ঘুরে গেল নামি গেল।
যে দেখবো আমরা কি মাছ পায় লাস্ট ফিনিশিং। দেখো বড় শোল আছে, যে শোল,
কাদো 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 খালি উডি বেড়ায় কাদো।
শোল মাছ, এই যে দেখছেন শোল, শোলটা দেখছেন বড় শোল। আপনারা দেখবেন আরো লাস্ট ফিনিশিং কষি আসি গেছে, আপনারা চিন্তা না করেন।
একটা শিঙি আছে রে।
দেখা যাক লাস্ট ফিনিশিং আমরা দেখবো। বিশাল ঢোড়া, যে বিশাল ঢোড়া।
এখান ঠকঠকা
এই আমরা মাছ দেখবো কতটুকু মাছ পাইল এই কচুরি টানি। এই যে দেখছেন,
ওটা ড্রাম
কাহা কইছে 7-8টা শৈল পাইবেন।
হচ্ছে 7-8টা
এই যে দেখো
2টে 3টে 4টে 5টা 6টা 7টা।
দেখছেন কত মাছ হয়েছে, দেখছেন কত মাছ হয়েছে।
তিনটে শিঙি নয় দেখুন।
এই যে লাস্ট ফিনিশিং আমরা মাছ দেখাইলাম।
আরে সে তিনটে।
হ্যাঁ।